أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. সকলে জবান খুলে যতটুকু পারেন আমার সাথে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকুর রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়াজ সিদকিন ওয়া আখরিজনি মুখরাজ সিদকিন ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা। وقال تعالى في شان رسول الله صلى الله عليه وسلم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا। হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه لا إله إلا الله সবাই লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্দর আলী দারুল কোরআন মডেল মাদ্রাসার উদ্যোগে দ্বিতীয় বাৎসরিক তাফসিরুল কোরআন মাহফিলের সাহেবে সদর বিশিষ্ট দানবীর, শিক্ষাবিদ, জননেতা জনাব খন্দকার মোহাম্মদ আলী হোসেন, সভাপতি কাশিমপুর থানা বিএনপি। মাহফিলের প্রধান অতিথি গণমানুষের প্রিয় নেতা জনাব মোহাম্মদ শওকত হোসেন সরকার, সভাপতি গাজীপুর মহানগর বিএনপি। মাহফিলের প্রধান বক্তা আমার পরে যিনি আলোচনা করবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসির কোরআন হযরত মাওলানা আবুল বাশার হেলালি। আমার পূর্বে আপনাদেরকে আলোচনা শুনিয়ে ধন্য করেছেন আমার প্রিয় ভাই হযরত মাওলানা আব্দুস সাত্তার বিপ্লবী। এছাড়া এ প্রোগ্রামে উপস্থিত রয়েছেন হযরত উলামায়ে কেরাম, পিতৃতুল্য মুরব্বিয়ানে আযাম, প্রাণ প্রিয় যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে শ্রবণরতা সম্মানিতা মহিলারা, বিশেষ করে তারুণ্যের উচ্ছ্বাসে উদ্দীপনায় ভরপুর তরুণ যুবক, প্রতিবাদী কণ্ঠ ছাত্র বন্ধুরা, ছোট ছোট সোনামণিরা, সকলের প্রতি শ্রেণী মোতাবেক শ্রদ্ধা, ভালোবাসা, স্নেহ জ্ঞাপন করছি। সেই সাথে সকলের প্রতি আমি আবারও সশ্রদ্ধ সালাম পেশ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যে মহান মালিক আমাদেরকে কোরআনুল কারীমের বর্ণাঢ্য আয়োজনে আল্লাহর কোরআন শোনার জন্যে কোরআনুল কারীমের মাঠে আসার, বসার, কথা বলার, শোনার যে আল্লাহ তাআলা তৌফিক দান করেছেন, আসুন সে মহান মালিকের দরবারে বিনীত চিত্তে কালেমাত শুকর আদায় করছি। প্রাণ খুলে মোহাব্বতের সাথে উচ্চ আওয়াজে সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। শুকরিয়া আদায় করলাম কার? খুশি হবেন কে? বেজার হবে কে? আমরা খুশি করতে চাই কাকে? সেজন্য আবারও পড়ছি আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, আমরা দুরূদ সালাম পড়েছি। আল্লাহ তাআলা আমাদের প্রিয় নবী, প্রিয় নেতা রাহমাতুল্লিল আলামিনের রওজা মুবারকে পৌঁছিয়ে দিন, সকলে জোরে বলেন আমিন। বন্ধুগণ, যেহেতু সময় আমাকে বেঁধে দেওয়া হয়েছে, আমি তার ভিতরেই আমার আলোচনা টেনে নিয়ে যেতে চাই, সেজন্যে আমি চিতার মতো দৌড়িয়ে কিছু কথা বলবো, আপনারা বুঝে নিতে পারবেন? পারবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আলোচনার শুরুতে আপনাদেরকে জানাতে চাই, এখানে কোনো দলীয় রাজনৈতিক আলোচনা হবে না, কোনো দলের পক্ষে না, বিপক্ষে না, সরাসরি কথা হবে আল্লাহর কোরআন থেকে। যে কোরআনুল কারীম থেকে কথা হবে, এই কোরআনুল কারীমের সাথে আপনাদের কারো শত্রুতা আছে? যারা জবাব দিতে পারলেন না তাদের কি তাদের কি দুশ্মনী আছে নাকি? তাহলে এই কোরআন থেকে কথা বললে সমস্যা হওয়ার কথাও না। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় বন্ধুগণ, আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর কোরআনের কথা, বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের কথা শুনতে হলে নির্ধারিত একটা নিয়ম আছে না নাই? কথাটা ব্যক্তি রুহুল আমিন নাইমের নয়, আল্লাহর কোরআন জানায়া দেয়,
কোরআন মাজিদ।
ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
কথা কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন তোমাদের সামনে কোরআনুল কারীম থেকে কথা বলা হবে, উপদেশ দেওয়া হবে, নসিহত করা হবে, তখন তোমাদের দায়িত্ব হলো দুইটা। কয়টা? এক নম্বরে হলো চুপ করা লাগবে, নীরব হওয়া লাগবে, নিস্তব্ধ হওয়া লাগবে। আর দুই নাম্বার হলো আমলের মানসিকতা নিয়ে দিলের কান দিয়ে আল্লাহর কোরআনে কারিমের কথাগুলো শ্রবণ করা লাগবে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। যদি আপনি চুপ করে আমলের মানসিকতা নিয়ে আল্লাহর কোরআনে কারিমের কথাগুলো আপনি যদি আমলের নিয়তে শুনেন, আল্লাহ তাআলা বলেন লাআল্লাকুম তুরহামুন, আল্লাহ পাক তার রহমত আমাদের সকলের উপর বর্ষণ করে দিবেন। আমরা কি আল্লাহ পাকের রহমত পেতে চাই? একটু জোরে বলেন তো, সবাই চাই? তাহলে রাস্তায় আছে যারা, তারা কি আল্লাহ পাকের রহমত পেতে চায়? দোকানে আছে যারা, মেলায় আছে যারা, খেলায় আছে যারা, ও বন্ধু আমার প্রিয় ভাইয়েরা, যারা মেলায় আছেন, খেলায় আছেন, রাস্তায় আছেন, বাজারে আছেন, আড্ডায় ব্যস্ত আছেন, বন্ধু অনেক খেয়েছেন, অনেক আড্ডা দিয়েছেন, ও বন্ধু কোরআনুল কারীমের মাঠ সাজিয়ে কোরআনুল কারীমের মাঠে এসে বসে যান, আল্লাহ পাকের রহমত নিয়ে তারপরে বাসায় ফিরে যেতে পারবেন। একটু আওয়াজ করে কথা বলেন ঠিক কিনা? কোরআনুল কারীমের মাহফিল সাজিয়ে তার আশেপাশে কেউ যদি কথাবার্তা বলে, হইচই করে, গন্ডগোল সৃষ্টি করে, মেলা জমায়, ও বন্ধু এগুলো মুমিনের চরিত্র হতে পারে না, এগুলো হলো মুনাফিক আর কাফেরের চরিত্র। একটু আওয়াজ করে কথা বলেন ঠিক কিনা? কথাটা ব্যক্তি রুহুল আমিন নাইমের নয়, আল্লাহ পাক কেন কোরআনুল কারীম জানায়, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। কথা কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাফেরেরা বলল, তোমরা কোরআন শুনতে যাবে না, কোরআনুল কারীম তো শুনবেই না, এমনকি যেখানে আল্লাহ পাকের কোরআনুল কারীমের কথা বলা হয়, উপদেশ দেওয়া হয়, নসিহত করা হয়, তার পাশে গিয়ে হইচই করো, কথাবার্তা বলো, গন্ডগোল সৃষ্টি করো, মেলা জমাও, যাতে করে আল্লাহ পাকের প্রিয় বান্দারা নির্বিঘ্নে নিশ্চিন্ত মনে আল্লাহ পাকের কোরআনুল কারীমের কথাগুলো শ্রবণ করতে না পারে। একটু আওয়াজ করে কথা বলেন, ঠিক কিনা? এজন্যই দেখবেন প্রত্যেকটা তাফসীরুল কোরআন মাহফিলের পাশে মেলা আছে না নাই? একটু জোরে বলেন, মেলা আছে না নাই? গতকালকে ছিল না, আগামীকালকেও থাকবে না। আজকে কোরআনের মেলা সাজানো হয়েছে, এখানে আবার মেলার আয়োজন করা হয়েছে। এখন আপনারা বলেন, মেলায় লোক বেশি না মাহফিলে বেশি? জোরে বলেন, কোথায় থাকা দরকার ছিল? কোথায়? আরো জোরে বলেন, কোথায়? ও বন্ধু, আপনারা যারা কোরআন প্রেমী, যারা আল্লাহকে ভালোবাসেন, আল্লাহর কোরআনকে ভালোবাসেন, প্রিয় বন্ধু, তাড়াতাড়ি করে অতি দ্রুত সবকিছু পিছনে ছেড়ে দিয়ে আল্লাহর কোরআনের মাঠে এসে বসে যান। আল্লাহ যেন কবুল করেন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। ও বন্ধু, তারপরেও যারা কোরআনুল কারীমের মাহফিলে আসবে না, আল্লাহ পাকের কোরআনে কারীমের কথাগুলো তারপরেও যারা শুনবে না মনোযোগ দিয়ে, তাদের জন্য যখন জাহান্নামের ফয়সালা হয়ে যাবে, আল্লাহ তাআলা আল্লাহ পাকের জাহান্নামের ফেরেশতারা তাদেরকে যখন ধরে জাহান্নামের গেটের কাছে নিয়ে যাবে, জাহান্নামের যারা রক্ষী থাকবে, দারোয়ান থাকবে, তারা বলবে, ও মিয়া, এই জাহান্নামের কাছে কেন আসলে? জাহান্নাম তো ভালো জায়গা না। আমি আপনাদের কাছে জানতে চাই, জাহান্নামটা কি আপনাদের পছন্দ? জোরে বলেন। যারা বলতে পারলেন না তাদের কাছে কি পছন্দ? তাহলে পছন্দ কোনটা? জোরে বলেন। এই জান্নাতের আশায় কোরআনের মাহফিল সাজানো, এই জান্নাতের আশায় বন্দর আলী দারুল কোরআন মডেল মাদ্রাসা তৈরি করা, এই জান্নাতের আশায় আজকে আপনারা ধুলাবালির মধ্যে কোরআনের মাঠে বসে গেছেন। একটু আওয়াজ করে কথা বলতে হবে, ঠিক কিনা? ওই দিন তাদেরকে জিজ্ঞাসা করা হবে, আলাম ইয়াতিকুম নাদির, তোমাদের কাছে কি কোনো ভয় প্রদর্শনকারী আসে নাই? তখন ওই জাহান্নামীরা তারা বলবে, বন্দর আলী দারুল কোরআন মডেল মাদ্রাসার উদ্যোগে প্রতি বছর তাফসীরুল কোরআন মাহফিল সাজিয়ে দেশের শ্রেষ্ঠ মুফাসসিরদেরকে দাওয়াত করে এনে সামনে আল্লাহ পাকের কোরআনটা দিয়ে মানুষ জড়ো করে তারপরে আমাদেরকে আল্লাহ পাকের কোরআনুল কারীম থেকে কথাগুলো শোনাইয়াছিল। তারা সেদিন বলবে, ক্বালু বালা কদ জাআনা নাযীর, হ্যাঁ, আমাদেরকে আল্লাহ পাকের কোরআনুল কারীম থেকে আমাদেরকে জাহান্নামের শাস্তির কথা আর জান্নাতের সুসংবাদের কথা আমাদেরকে শোনানো হয়েছিল। একটু আওয়াজ করে কথা বলেন ঠিক কিনা? ওই দিন এই জাহান্নামীরা বলবে, ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই। আরে সেই দিন তারা বলবে, আমরা যারা নাকি কোরআনুল কারীম থেকে আমাদেরকে উপদেশ নসিহত শুনিয়েছিল, আমরা তাদের কথাগুলো যখন আমাদের সামনে বলতো তখন আমরা বলতাম আল্লাহ তাআলা এই ধরনের কোনো কথা বলে নাই। বক্তারা তারা নিজ থেকে বানিয়ে আল্লাহর কোরআনের আয়াতের সাথে নামে চালিয়ে দিয়েছিল। একটু আওয়াজ করে কথা বলতে হবে ঠিক কিনা? ও বন্ধু, সেই দিন ওই জাহান্নামীরা বলবে, ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাআকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। সেই দিন এই জাহান্নামীরা বলবে, আহারে, আমরা যদি বন্দর আলী দারুল কোরআন মডেল মাদ্রাসার উদ্যোগে আয়োজিত তাফসিরুল কোরআন মাহফিলে বসে আল্লাহ পাকের কোরআনুল কারীমের নসিহতগুলো যদি আমলের মানসিকতা নিয়ে শুনতাম, আর কোরআনে কারীম দিয়ে আমার ব্যক্তি, আমার পরিবার, আমার সমাজ, আমার রাষ্ট্র, আমার রাজনীতি, আমার অর্থনীতি, আমার আইন আদালত, আমার কোর্ট কাচারি, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, জীবনের প্রত্যেকটা পড়ে পড়তে পড়তে মুড়ে মুড়ে যদি আমরা আল্লাহ পাকের কোরআনুল কারীমকে মেনে নিতে পারতাম, তাহলে আজকে আমাদেরকে এই জাহান্নামের কঠিন আযাবের সম্মুখীন হওয়া লাগতো না। একটু আওয়াজ করে কথা বলতে হবে ঠিক কিনা? প্রিয় বন্ধুগণ, আমার প্রিয় ভাইয়েরা, আমার চোখ দুটো যখন বন্ধ হয়ে যাবে, নাক দিয়ে যখন আর শ্বাস বের হবে না, আফসোস করে কোনো কাজে লাগবে না। একটু আওয়াজ করে কথা বলেন ঠিক কিনা? এজন্যই কোরআনুল কারীমের মাহফিলে বসে আমাদেরকে আল্লাহ পাকের কোরআন শোনা লাগবে। কথা বলেন ঠিক কিনা?